নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি মাঠে, আমাদের বাড়ির পাশেই মাঠ আছে। দেখো কি সুন্দর চাষাবাদ হচ্ছে। এগুলো হচ্ছে বাঁধাকপি। দেখো পরিবেশটা কি সুন্দর আর কি সুন্দর দেখাচ্ছে, দেখে তো একদম মুগ্ধ হয়ে গেলাম। এদিকে চারপাশে অনেক কিছু চাষাবাদ হচ্ছে, তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এদিকটা রয়েছে বেগুন, আর এদিকটা রয়েছে বাঁধাকপি, আর অনেক বড় ধনেপাতা মাঠ আছে। এই যে দেখো চলে এলাম ধনে পাতার মাঠে, একদম দেশি ধনে পাতা। দেখো পরিবেশটা কি সুন্দর, তার মধ্যে এরকম দেশি ধনে পাতা পেলে তো মনটা একদম খুশি হয়ে যায়। দেখো আজ এই মাটি থেকে নেব দেশি ধনে পাতা। ধনে পাতা নিয়ে বাড়ি চলে এসেছি। এবার তোমাদের ধনে পাতার বাটা করে দেখাবো। দেখো ধনে পাতাগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব অল্প করে তেল, দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিব একটা ছোট রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে, এবার রসুনগুলো ভেজে নিব। এবারে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিব অল্প একটু নুন। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো একদম ভাজা ভাজা করে নিব। মাঠে গিয়ে এক দাদা থেকে দশ টাকা ধনে পাতা চেয়েছিলাম, তারপর দাদাটা আর আমার থেকে টাকা নেয়নি, বলল তোমরা এভাবে নিয়ে যাও, বোন হিসেবে দিলাম। দাদাটা খুব ভালো ছিল, তাই অনেকগুলো ধনে পাতা নিয়ে বাড়ি চলে আসলাম।
যাই হোক।
ভালো মন্দ লোক সব জায়গাতেই আছে। দাদাটা খুব ভালো ছিল, তাকে অনেক অনেক ধন্যবাদ ধনে পাতাগুলো দেওয়ার জন্য। দেখো ভাজা ভাজা তো করেই নিয়েছি, এবার বেটে নিব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে ধনেপাতা বাটা করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। দেখো ভালো করে বেটে নিয়েছি একদম মিহি করে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। দেখো কি সুন্দর বাটা হয়ে গেল, আর খেতে তো দুর্দান্ত লাগে।